আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথে থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে ভূতওয়ালা horror at the rate Gmail dot কমে এখনই পাঠিয়ে দিন। ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আমি রিশফা। আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা দেবেন। আর আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠালাম। যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি এই ঘটনাটা ঘটে দু হাজার আট সালের দিকে। আশা করি আমার এই ঘটনা অনেক ভালো লাগবে এবং ভয়ঙ্কর হবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি আমাদের ঘটনায়। রাত গভীর হলে খাটের নিচ থেকে আঁচড় কাটার শব্দ পাওয়া যায়। এই শব্দ আবার রুবিনা ছাড়া আর কেউই শোনে না। সাজ্জাদকে একদিন ডেকেছিল সে। ঘুম ঘুম গলায় বলল, কি ওঠো না, খাটের নিচে কে যেন বসে আছে। হুম। রুবিনা ভয়ে ভয়ে সাজ্জাদের দিকে সরে এলো। সমস্যাটা দিন দিন মাত্রা অতিক্রম করে যাচ্ছে। আসলে বোধহয় তার সাইকিয়াট্রিস্ট বা এমন একটা কিছু দেখানো দরকার। যদি এখন পর্যন্ত আঁচড় কাটা আর নিচু গলায় হাসির শব্দ ছাড়া অন্য কিছু শোনেনি সে। রুবিনা নিতান্ত সাহসী মেয়ে বলে এতদিন বিষয়গুলোকে পাত্তা না দিয়ে এসেছে। শোনার ভুল বা গুরুত্বহীন একটা কিছু ভাবত। তবে আজকাল মনে হচ্ছে ব্যাপারটা একেবারেই হেলাফেলা করার মতো বিষয় না। আসলে বিশেষত পশু পরপশুর ঘটনার পর ইতিমধ্যেই ব্যাপারটা তার স্নায়ুর ওপর যথেষ্ট চাপ সৃষ্টি করেছে। এখনও এর একটা স্থায়ী সমাধান না করা হলে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। পরশু সবকিছু শুরু হয়েছিল আঁচড় কাটার মধ্য দিয়ে। এতদিনে এই শব্দটার সাথে রুবিনা অভ্যস্ত হয়ে এসেছে দেখেই কি না তার ঘুম ভাঙল অনেক পরে। ততক্ষণে খাট নিচ থেকে মাঝে মাঝে কিল দেওয়ার শব্দ আসছে। সাজ্জাদের দিকে না ফিরিয়ে রুবিনা স্পষ্ট বুঝতে পারল নাক ডাকিয়ে ঘুমাচ্ছে ছেলেটা। খানিকক্ষণ বৃথায় কাঁধে ধরে ঝাঁকালো সাজ্জাদের। অল্প বাদেই অবশ্য কিল আর আঁচড়ের শব্দ থেমে হঠাৎ চুপ হয়ে গিয়েছিল সবকিছু। কিন্তু ওই আচমকা নিঃশব্দ রুবিনের কাছে আরো ভয়ঙ্কর বলে মনে হতে থাকে। মনে হয় একা শীতল নীরবতা ফুরিয়ে এখনো কোনো বিজয়ী মনোচাত্তরের ফিসফিসানি রুবিনা কানে আসছে বা আসবে থেকে। খুব কাছ থেকে কে যেন বিছানার চাদর ধরে টানছে। এই প্রথম রুবিনা সত্যি খুব ভয় পেল। পাগলের মতো সাজ্জাদকে ঝাঁকাতে লাগলো ঘুম ভাঙানোর জন্য।
সাজ্জাদ ঘুম ঘুম থেকে উঠে দেখে রুবিনা বড় বড় করে শ্বাস নিচ্ছে। কোনো মতে এলোমেলো উচ্চারণে বলল, কে যেন বিছানা চাদর ধরে টানছে। সাজ্জাদ দ্রুত উঠে গিয়ে লাইট চালানোর পর আবার সব স্বাভাবিক। চাদরের একটা অংশ গতানুগতিক অবিন্যস্তরে বাইরে উল্লেখযোগ্যভাবে কুঁচকে নেই। কোথাও থেকে রুবিনার ভাষ্য অনুযায়ী আঁচড় বা কিলের শব্দ শোনা যাচ্ছে না। প্রতিবারের মতোই এবারও সাজ্জাদ খুব বিরক্ত হলো। চোখ মুখ বিকত করে বলল, কালকেই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। রাত বিরাতে আজাইরা চিল্লাচিল্লি না, ভালো লাগে না এসব আর। রুবিনা নিজেও অবাক হয়ে গিয়েছিল। একটু আগে কি ভীষণ অস্থিরতা আভাস ছিল পুরো রুম জুড়ে, অথচ এখন সবকিছুই স্বাভাবিক। লাইট নিভিয়ে সাজ্জাদ এসে শুয়ে পড়া মাত্রই হালকা নাক ডাকার শব্দ শুনতে পেল। রুবিনার কেন জানি একটু অভিমান হলো হঠাৎ। না, আর সে ডাকবে না মানুষটাকে, যত খারাপ হয় কিছু হোক। তাছাড়া এমনও তো হতে পারে সত্যি সত্যি তার কোনো মানসিক সমস্যা হচ্ছে। ভূত বলে কি আসলে কিছু আছে, নাকি বিনা কারণে বোধহয় ভয় পেয়ে এসেছে এতদিন। ঘুমিয়ে পড়ার আগ মুহূর্তে ঠিক কি মনে করে রুবিনা ওর মোবাইলের টর্চটা জ্বালালো, তারপর তাকে তাক করলো সেদিকে, যেদিক থেকে বিছানার চাদর টেনে ধরার অনুভূতি টের পাওয়া যাচ্ছিল। এলইডি উজ্জ্বল সফেজ আলোয় চোখে হয়ে আসার পর রুবিনা দেখতে পায় সেখানে গাঢ় করে নেল পলিশ আঁকা দুটো হাত বিছানার চাদর খামচে আছে। সোনালি চুলের কোনো এক মেয়ে যেন পানির নিচ থেকে ভেসে আসার মতো করে ওর মাথাটুকু উপরে তুলছে। খুব ধীরে একটু একটু করে গোটা চুল তার লাল হয়েছিল রক্তে। সে মেয়ের মুখ চোখ মুখ দেখার আগেই রক্তভিজা চুল আর হাত দেখে অজ্ঞান হলো অথবা ঘুমিয়ে পড়ল রুবিনা। এর মাসখানেক আগের কথা। রুবিনার খালা শাশুড়ি এসেছিল বিদেশ থেকে। চলে যাওয়ার দিন ওদেরকে সি অফ করতে রুবিনারা সবাই গেল এয়ারপোর্টে। বিদায় বিদায় দিয়ে ফিরতে ফিরতে রাত তিনটা। ফেরত আসার পথেই ঘটনাটা ঘটেছিল। এয়ারপোর্ট রোডে নিকুঞ্জ পৌঁছানোর ঠিক আগে আগে রুবিনাকে গাড়ি থেকে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়। গভীর রাতে হওয়ায় রাস্তা প্রায় ফাঁকাই ছিল তখন। সেই ফাঁকা রাস্তাতে কথা নেই বার্তা নেই একটা মেয়ে ছুটে এসে ধাক্কা খেলো গাড়ির সাথে। যে গতিতে রুবিনার দের রেন্ট পা কারের গাড়ি ছুটছিল তাতে মেয়েটার হাড় মাংস চূর্ণ বিচূর্ণ হওয়ার কথা, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে গাড়ি থেকে নামার পর আশেপাশে আর কাউকেই দেখা গেল না।
ওখানে ধাক্কা খেয়ে ছিটকে যাওয়া আহত কারো শরীরও পড়েছিল না। পুরো ব্যাপারটা যেন ঘটেছে চোখের পলকে, যেন ধাক্কা খাওয়ার বিষয়টা ছিল চোখের ভুল। ভেলকিবাজি গাড়িতে শুধু রুবিনা, সাথে তার রুবিনার বৃদ্ধ শাশুড়ি ছিলেন, সাথে ড্রাইভারও ছিলেন। তন্ন তন্ন করে খোঁজার পরও কাউকে না পেয়ে সবাই গাড়িতে ফিরে এলো। রুবিনার শাশুড়ি বলছিলেন, পরিষ্কার দেখলাম বিদেশি মতো দেখতে একটা সেরি আইয়া ওইয়া গাড়ির উপরে পড়লো। খুব অস্বস্তিকর একটা নীরবতা কাজ করছিল গাড়ির মধ্যে। বিশেষত রুবিনার শাশুড়ির বর্ণনা শোনার পর পরিস্থিতি কেমন যেন গুমোট হয়ে উঠল। সেই অস্বস্তিকর অবস্থাকে আরও ঘোলাটে করে তোলে ড্রাইভার সাহেবের একটা কথা। সে নিচু গলায় ড্রাইভ করতে করতে বলছিল, এতদিন জিনিসটা বিশ্বাস করি নাই, কিন্তু আজকে নিজে দেখলাম। কি? সাজ্জাদ জানতে চাইল। এয়ারপোর্টের এই রাস্তার একটা বদনাম আছে। অনেক ড্রাইভারের গাড়িতে কাছে আমি শুনেছি এই রাস্তায় নাকি রাতের বেলা এক বিদেশি মাইয়া হাঁটে, যখন তখন চলন্ত গাড়ির উপরে ঝাঁপ দিয়ে পড়ে মাইয়াটা। সবাই ভাবে বুঝি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু গাড়ি থেকে নামানোর পর আর কেউ কিছুই খুঁজে পায় না। ধুর, আজ আর সব গল্প। রুবিনা ভয়ে ভয়ে বলল, সত্যিই ও তো হতে পারে, আজকে তো নিজের চোখেই আমি দেখলাম। আরে ধুর ধুর, দেখো গিয়ে কোনো নেশাখোর হয়তো বা রাস্তা পার হওয়ার সময় বেকায়দা ধাক্কা খেয়েছে, আঘাত গুরুতর না দেখে আবার অন্যদিকে চলে গেছে তাড়াতাড়ি, এজন্যই মনে হয় আমরা খুঁজে পাইনি আমরা ওদের। কিন্তু মা যে দেখলো। সাজ্জাদ গলা নিচু করে বলে, আরে বুড়ো মানুষ কি না কি দেখেছে, বাদ দাও তো। বাকি পথটা অবশ্য নির্বিঘ্নেই কাটলো। শুধু সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার সময় রুবিনার কেমন জানি গা ছমছম করতে থাকে। মনে হলো ওদের সাথে বোধহয় অশরীর কেউ আছে, এমন একজন যার অস্বস্তি শুধু দুর্ভাগ্যই বয়ে আনে মানুষের জন্য। ধাক্কা খাওয়াটা বা ওগুলো ছিল তার শুরু আর কি। সে জোর করে চিন্তাটাকে মাথা থেকে দূরে সরিয়ে রাখলো। ঘুমে চোখটা বন্ধ হয়ে আসছিল রীতিমতো। স্যার, শুনলাম আপনি কি আরবান মিথ নিয়ে গবেষণা করেন? এয়ারপোর্ট রোড নিয়ে কোনো গল্পের কথা কি আপনার জানা আছে? ছেলেটাকে আগে কোথাও দেখছি বলে মনে করতে পারলাম না। নাম বলেছে সাজ্জাদ। বেসরকারি একটা কোম্পানিতে এক্সিকিউটিভ পদে চাকরি করেন। সত্য বলতে ফার্স্ট ইমপ্রেশন বলে ও যে একটা ব্যাপার আছে, তাতে ছেলেটাকে খুব একটা পছন্দ হয়নি আমার। চেহারার উদ্ভূত ভাব, তাছাড়া দু চোখটা কেমন যেন অপ্রকৃতিস্থ, অস্থির অস্থির পাগলের মতো দৃষ্টি। হ্যাঁ আছে, কিন্তু তার আগে বলেন আমার খোঁজে আপনি কিভাবে পেয়েছেন? তার থেকেও বড় কথা, এসব জনশ্রুতি বা বানানো গল্প যাই বলেন না কেন, এগুলো শুনে আপনার কি লাভ?
লাভ আছে, দুই মাস আগে আমার স্ত্রী আত্মহত্যা করেছিল। স্যার একটু পানি খাবো। ছেলেটা ঢকঢক করে পানি খেয়ে তার অসমাপ্ত কথাগুলো শেষ করলো। আমার ধারণা ওই ওর সুসাইডের সাথে এয়ারপোর্ট রোডের কোনো না কোনো সম্পর্ক তো আছেই। তাছাড়া আমি কৌতূহলী চোখে ছেলেটার দিকে তাকিয়ে রইলাম। এখন আবার তার জন্য মায়া লাগছে। বেচারার অপ্রকৃতিস্থ চাহনি আর উদ্ভ্রান্তের মতো দৃষ্টির পেছনে এত দুর্ভাগ্যজনক এক বাস্তবতা আছে, সেটা আরো আগেই অনুমান করা উচিত ছিল বোধ হয়। আমি মনোযোগ দিয়ে সাজ্জাদের কথাগুলো শুনতে থাকি চুপচাপ। আমার স্ত্রীর ডাকা নাম ছিল রুবিনা। ও মারা যাওয়ার আগ পর্যন্ত এসব আদিভৌতিক ব্যাপার স্যাপারে বিশ্বাস করতাম না আমি, কিন্তু রুবিনা প্রায় নানা রকম অদ্ভুত অদ্ভুত সব কথা বলতো। কে এক বিদেশি মেয়ে নাকি রক্তভেজা মুখ খাটের নিচে শুয়ে আছে। প্রায়ই নাকি সে ওখান থেকে বের হওয়ার জন্য আঁচড় কাটে, মাঝে মাঝে খামচে ধরে বিছানার চাদর। সুসাইড করার আগের দিন তো ওরকম পাগলের মতোই শুরু করলো। সেদিন প্রথম এবং শেষবারের মতো আমি এক ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলাম। মধ্যরাত্রে রুবিনার চিৎকারে ঘুম ভেঙে গিয়েছিল আমার। কারেন্ট ছিল না। তখন রুবিনা বারবার লাইট জ্বালাতে মানা করলো, কিন্তু আগেই বলেছি ওইসব অশরীরী প্রাণীতে ছোটবেলা থেকে বিশ্বাস ছিল না আমার। রুবিনার সাথে অসামান্য করে মোবাইলের ফ্ল্যাশ লাইট চালানোর সাথে সাথে দেখি খাটের নিচ থেকে এক তরুণীর অর্ধেক ছিন্ন ভিন্ন শরীর বেরিয়ে এসেছে। কোমরের নিচে থেকে অংশ ছিল না জিনিসটার। ওখান থেকে নাড়ি ভুঁড়ি, রক্তভেজা হাড় এসব দৃষ্টিগোচর হচ্ছে স্পষ্ট। দেহাবশেষটুকু দুই হাতে ভর দিয়ে সাপের মতো হিসের শব্দ করে ধীরে ধীরে নিজের শরীরটাকে ছেঁচড়ে নিয়ে যাচ্ছিল রুমের দরজার দিকে। ফ্ল্যাশ লাইটের আলোয় আমি স্পষ্ট দেখলাম মেয়েটার চুলের রং সোনালি, কিন্তু সেটা কালচে হয়ে আছে, সম্ভবত রক্তে। সাজ্জাদ চোখ বন্ধ করলো, বোধহয় সে ধাতস্থ হওয়ার জন্য সময় নিচ্ছে। আমি উঠে দুই কাপ কফি বানিয়ে আনতে আনতে ওকে সামলে নেওয়ার মতো সময় দিলাম। আমরা কতক্ষণ জড়াজড়ি করে ওভাবে বসেছিলাম ঠিক জানি না, তবে রুবিনা সব এক সময় ঘুমিয়ে পড়ল। আমি অনেক চেষ্টা করেও ঘুম আনতে পারছিলাম না সেদিন। ভোরের আলো ফোটার পর দেখি মেঝেতে রক্তের ধারা লেপ্টে আছে। কি করছি কি যেন করছি এসব বোঝার আগেই ন্যাকড়া ভিজিয়ে ফ্লোরটুকু পরিষ্কার করে ফেললাম। শুধু মনে হচ্ছিল এ দাগ কোনোভাবেই রুবিনাকে দেখতে দেওয়া যাবে না, তাহলে সে প্রকৃতিস্থ হয়ে উঠবে আরও। এটাও সিদ্ধান্ত নিলাম এ বাড়ি ছেড়ে আমরা চলে যাব যত দ্রুত সম্ভব। বড় বাসায় একটা নেব যেন মাকেও এখানে রাখতে পারি।
কিন্তু সে সুযোগ আর পায়নি স্যার। ওদিন সকালে রুবিনা আত্মহত্যা করেছিল। যদিও ওর মৃত্যুর পর আমার কেমন একটা যেন রোগা চেপে গেল। আমি শুধু পাগলের মতো সূত্র খুঁজতে লাগছিলাম। মনে হলো বিনা কারণে একজন ভালো সুস্থ মানুষ কি এভাবে হত্যা আত্মহত্যা করতে পারে? পেপার ইন্টারনেট ঘেটে দুই গত দুই দুই বছরে যত আত্মহত্যার কেস আছে সব আলাদা করতে লাগলাম। একের পর একে রুবিনার মতো এমন চারটা ঘটনা পেয়েছি এখন পর্যন্ত, সেখানে যেখানে বিয়ের দুই বছরের মাথায় মেয়েটা আত্মহত্যা করেছে। ও, আপনাকে বলতে ভুলে গেছি স্যার, রুবিনা যেদিন মারা গেল সেদিন ছিল আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। আমি শান্ত গলায় বললাম, I am তো sorry Sajjad, sorry for your loss. কিন্তু তোমার কেন মনে হলো এয়ারপোর্ট রোডের কোনো কিংবদন্তির সাথে রুবিনার মৃত্যুর একটা সম্পর্ক আছে? কারণ ওই দিন এয়ারপোর্ট থেকে বাসায় আসার পর থেকেই রুবিনার সমস্যা শুরু। এর আগ পর্যন্ত সে স্বাভাবিকই ছিল। সাজ্জাদ সংক্ষেপে সেদিনকার সেই রহস্যময় অ্যাক্সিডেন্টের কথা জানালো। আমরা দুজনে বেশ খানিকটা সময় চুপচাপ বসেছিলাম। একসময় নীরবতা ভাঙলাম নিজেই। মৃদু গলায় সাজ্জাদকে জানালাম, বাংলাদেশি এক ছেলে কাজের সূত্রে রোমানিয়া চলে গিয়েছিল বহু বছর আগে। ওখানে এক বিদেশির সাথে প্রেম হয় তার। বিয়ের দু বছরের মাথায় বাংলাদেশে এসেছিল ওরা, কিন্তু ফেরত যাওয়ার সময় এয়ারপোর্ট রোডে খিলক্ষেতের আশেপাশে ওদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করলো। এতে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে মেয়েটা। জনশ্রুতি আছে এরপর থেকে রাত গভীর হলে এক সাদা চামড়ার মেয়েটাকে নাকি ওই রাস্তার আশেপাশে হাঁটতে দেখা যায়। আমরা ধারণা আমার ধারণা তাহলে ঠিক। তাছাড়া আপনার বর্ণনার সাথে সেদিনকার সেই ছিন্ন ভিন্ন নারী মূর্তিরও চেহারা, চুল এ এসব কিন্তু মিলে গেছে। রুবিনা তো বটেই। আমি নিশ্চিত খোঁজ নিলে দেখা যাবে অন্য আত্মহত্যার ঘটনাগুলোর সাথেও এই বিদেশির আচর বা কুপ্রভাব যেটাই বলি না কেন ছিল। সাজ্জাদ বিড়বিড় করে বোধহয় নিজেকে নিজে শোনানোর জন্যই বলল। আমার প্রায় মুখে চলে আসছিল, এগুলো তো মিথ্যে বানানো গান গাল গল্প আর কি, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কিন্তু শেষমেশ চুপ থাকাটাই মনস্থির করলাম। কিছু কিছু সময় মানুষের যুক্তি গ্রহণ করার মতো অবস্থায় থাকে না। প্রচণ্ড ইমোশনাল শখ, প্রিয়জন হারানোর বেদনা আর দুর্বল মানসিক অবস্থা সব মিলে সাজ্জাদ ছেলেটা বর্তমান এমন এক এক অবস্থায় আছে। তাছাড়া আমার নিজেরও কিছু সমস্যা আছে। একবার একটা কিছু মাথায় ভেতরে ঢুকে গেলে সেটা যথাযথ উত্তর পাওয়ার আগ পর্যন্ত স্বস্তি পাই পাই না আর কি। সাজ্জাদ বিদায় নেওয়ার আগে মাথায় ওরকম এক পোকা ঢুকে গিয়েছিল। ওর জিজ্ঞাসাটুকু আমার নিজের মাথাতে ঘুরতে থাকলো। ধরে নিলাম সাজ্জাদের কথাই সত্যি, হয়তো বেশ কয়েকটা আত্মহত্যার পেছনে ওই ভৌতিক ঘটনার হাত আছে, কিন্তু কেন?
কেন এই সে বিদেশিনী বেছে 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 নববিবাহিত দম্পতির টার্গেট করবে? কেনই বা তাদের প্রতি ওর এত ক্ষোভ? আচ্ছা, এমন কি হতে পারে নিজে একটা সুখী সুন্দর জীবন কাটাতে পারার আক্ষেপ ওই বিদেশিনীর রয়ে গিয়েছিল। ওই আক্ষেপটুকু দীর্ঘশ্বাস হয়ে তাড়িয়ে বেড়াচ্ছে অনেক যুগল দম্পতিদের। অন্যদের মতো ওরও নিশ্চয়ই স্বপ্ন ছিল একা সোনার সংসারে, কিন্তু মেয়েটার জীবন শুরু হওয়ার আগেই তো রোড অ্যাক্সিডেন্টে সব শেষ হয়ে গেল। আহারে, আমার কোনো কেন জানি সে রোমান রোমানিয়ান তরুণীর হাসিমুখী একা ছবি মনের আয়নাতে ভেসে উঠতে থাকে। মানুষের স্বপ্ন কেমন করে দুঃস্বপ্নে পাল্টে যায় আসলে। একটু আগে যে আমি সাজ্জাদকে অযৌক্তিক কথা বলার কারণে মৃদু তিরস্কার করতে চাচ্ছিলাম, সে আমি নানা কাল্পনিক বিষয় নিয়ে ভাবতে থাকি। অনেক শূন্যস্থান আর জিজ্ঞাসার উত্তর মেলানোর চেষ্টা করে, যার বাস্তব কোনো ভিত্তি নেই। একটা সময় বহু কষ্টে চিন্তার লাগাম টেনে বাস্তবতায় ফিরে এসেছিলাম। যদিও স্মার্টফোনটা বের করতে বের করে তাতে অভ্যস্ত হাতে লিখলাম, আরবান মিথ্যে। এয়ারপোর্ট রোড বিস্তারিত জানতে হবে আরও। বিদেশি দেখা যাওয়া কিংবা গাড়ির সাথে ধাক্কা খাওয়ার ঘটনা কেবল শুরু। নববিবাহিতদের ওপর এর প্রভাবটাই মূল মিথ সম্ভবত। আজ সমস্যাটা অন্যদিনের তুলনায় বেড়েছে। ফারিয়ার কেন জানি খুব অস্বস্তি লাগতে থাকে। হঠাৎ মনে হতে থাকে যেন ভীষণ অকল্যাণকর আর অমঙ্গলজনক কিছু একটা ঘটতে চলেছে। এখন একটা কিছু না করা হলে বেশি দেরি হয়ে যাবে। মিলনকে ডেকে লাভ নেই, ও বেঘোরে ঘুমাচ্ছে। পাশের রুমের শ্বশুর শাশুড়ি থাকেন অবশ্য, কিন্তু বয়স্ক মানুষকে এত রাতে বিরক্ত করতে ইচ্ছে করে না ফারিয়ার। তাছাড়া এত একদিন শাশুড়িকে এ ঘরে এনেছিল, ঘরে এনে রেখেছিল। যথারীতি ভদ্র মহিলা কিছু শুনেনি। এরপর থেকে ফারিয়ার ধারণা জন্মাতে শুরু করে, আচ্ছা সে নিজে কোনো একটা মানসিক সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে না তো? যদি ভৌতিক একটা কিছুই হয়ে থাকবে তাহলে অন্যদেরও তো অস্বস্তি লাগার কথা। চিন্তা করতে করতে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল সে। আবার আঁচড়ের শব্দে চমকে উঠল। মিতা কিছুক্ষণ মিলনকে ডেকে ওঠাতে চেষ্টা করেছিল, প্লিজ একটু দেখো না, আমার এত ভয় ভয় লাগছে কেন? কিন্তু ছেলেটার কোনো হুঁশই নেই। আচমকা খাটের নিচ থেকে আঁচড় আর কিলের শব্দ হঠাৎই থেমে গিয়েছিল কেন জানি।
পুরো ঘর ততক্ষণে মৃত্যুগন্ধি একা শীতলতার ভরে উঠেছিল। ফারিয়া অনুভব করে পায়ের কাছটায় চাদরের অংশ ধরে কে যেন টানছে খুব ধীরে। সে চোখ বন্ধ করে কথাটা ডেকে নিল চুল পর্যন্ত। না, এত স্নায়বিক চাপ আর সে নিতে পারছে না। ঘুমিয়ে পড়া ঠিক আগ মুহূর্তে ফারিয়া শুনতে পেল কে যেন ফিসফিস করে বিবাচীয় এক ভাষায় মন্ত্রোচ্চারণের মতো শব্দ করছে। আর সারা ঘর কেন যেন ভরে গেছে বিদেশি এক ভীষণ অভিশপ্ত প্রাচীন পারফিউমের গন্ধে। তো বন্ধুরা, আমার আপনাদের কাছে একটাই প্রশ্ন যে এই মেয়েটা কে ছিল, আর কেই বা এই মেয়েটা যে সবার সামনে এসে, গাড়ির সামনে এসে রোড অ্যাক্সিডেন্টের অভিনয় করে কেন? আসলে কি সে মানুষ নাকি অন্য কিছু? সবাই আমার কমেন্ট বক্সে জানাবেন যে আসলে ওই মেয়েটা কে ছিল, আত্মা নাকি মানুষ।